আসসালামু আলাইকুম। বহুপদী ও বহুপদীর সমীকরণের আজকের ক্লাসে আমরা ত্রিঘাত বহুপদী নিয়ে আলোচনা করব। তো আমরা এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছি। অঙ্কটা করার আগে আমরা ত্রিঘাত বহুপদীর মূল এবং সহগের সম্পর্ক কীরকম হয় আমরা সেই সূত্রগুলো একটু দেখব। তো একটা ত্রিঘাত বহুপদীর জেনারেল ফরম্যাটটা কীরকম হয় আমি একটু তোমাদের দেখাই। জি, এটা হচ্ছে এরকম, আমরা কিন্তু উপরে একটা দেখতে পাচ্ছি ত্রিঘাত বহুপদী, মানে যার সর্বোচ্চ ঘাত থাকবে 3। তো একটা ত্রিঘাত বহুপদীর জেনারেল ফরম্যাটটা এরকম হয় যে a x cube plus b x square plus c x plus d সমান 0। ধরলাম এটা একটা ত্রিঘাত বহুপদী, এটাকে আমরা সমীকরণ 1 দিলাম। তো যেহেতু এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত 3, তাই এই বহুপদীটার তিনটা মূল থাকবে। ধরি সমীকরণটির মূল তিনটি, আমি ধরে নিই যে ধরি সমীকরণটির তিনটি মূল x সমান a or x সমান b or x সমান c। তাহলে আমি এই লাইনটাকে লিখতে পারি যে বা x minus a সমান 0, x minus b সমান 0 অথবা x minus c সমান 0। যেহেতু এখানে তিনটা রাশির প্রত্যেকটার আলাদা আলাদা মান 0, তাই আমি যদি এই তিনটাকে গুণ করে দিই তাদের গুণফলটাও 0 হবে। তাহলে গুণ করে দিই, তাহলে বা x minus a into x minus b into x minus c সমান 0। তাহলে তিনটার গুণফল অবশ্যই 0 হবে। এখন আমি যদি এই তিনটাকে গুণ করি তো আমাদের এই গুণফলটা এরকম দাঁড়াবে, সেটা হচ্ছে যে প্রথমে হবে x cube minus a plus b plus c into x square plus, তারপর হবে দুটা করে a b plus b c plus c a into x।
এরপর তিনটার গুণফল মাইনাস এ বি সি, এরপর কি হবে মাইনাস এ বি সি সমান 0। নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় উচ্চতর গণিত বইয়ের মধ্যে তোমরা এই যে এই সূত্রগুলো দেখতে পাবা, চক্রক্রমিক বহুপদী যে অধ্যায় আছে সেখানে এটা সমান এটা লেখা যাবে, এটা একটা প্রমাণ আছে, তোমরা ওই বই থেকে দেখতে পারো। তাহলে এটাকে আমি স্টার মার্ক করি বা সমীকরণ 2 দিই, তো এটাকে দিলাম সমীকরণ 2। ওকে, এখন আমরা 1 নম্বর সমীকরণের উভয় পক্ষে এ দিয়ে ভাগ করব। তাহলে আমি লিখে দিই যে 1 নম্বর সমীকরণের এখন 1 নম্বর সমীকরণের উভয় পক্ষে এ দ্বারা ভাগ করে, এ দ্বারা ভাগ করে। আচ্ছা, আমি যদি এখানে এ দিয়ে ভাগ করি তাহলে আমাদের এখানে এ চলে যাবে, থাকবে কি শুধু এক্স কিউব প্লাস এখানে হবে b by a, b by a x square, এরপর হবে c by a into x plus c by a into x plus d by a সমান 0। আচ্ছা, এখন এই যে সমীকরণটা আমরা পাইলাম, এই সমীকরণটাকে এখন আমরা এই 2 নম্বর সমীকরণের সাথে তুলনা করব। তাহলে এই সমীকরণটিকে 2 নম্বর সমীকরণের সাথে তুলনা করে পাই, 2 নম্বর সমীকরণের সাথে তুলনা করে। তাহলে আমরা একটু ভালো করে খেয়াল করি, এখানে এক্স কিউব, এখানে এক্স কিউব, কিছু একটা ইন্টু এক্স স্কোয়ার, এখানে কিছু একটা ইন্টু এক্স স্কোয়ার, তার মানে কি আমি বলতে পারবো যে আমাদের এই part minus into a plus b plus c সমান বি বাই এ। তাহলে আমি লিখে দিই, অতএব minus a plus b plus c সমান এখানে কি আছে b by a, b by a। তাহলে অতএব আমি যদি এই মাইনাসটা গুণ করে দেই তাহলে মূল a b c, a plus b plus c যে মূল তিনটা ছিল তাহলে যোগফল সমান কি হবে মাইনাস বি বাই এ। তাহলে আমরা মনে রাখবো ত্রিঘাত বহুপদীর তিনটা মূলের যোগফল a plus b plus c সমান minus b by a. B এর পরিচয় কি এক্স স্কোয়ারের সহগ, আর এর পরিচয় কি এক্স কিউবের সহগ। তাহলে মূল তিনটার যোগফল সমান মাইনাস এক্স স্কোয়ারের সহগ ডিভাইডেড বাই এক্স কিউবের সহগ। এটা আমরা মনে রাখবো যে মাইনাস এক্স স্কোয়ারের সহগ ডিভাইডেড বাই এক্স কিউবের সহগ।
আচ্ছা, এখন দুটা করে A B plus BC plus C, দুটা করে মূলের গুণফলের যোগফল, তাহলে এটা সমান আমি বলতে পারবো সি বাই এ। তুলনা করি, এখানে এক্স এর সহগ, এখানে এক্স এর সহগ, তার একটা হবে A B plus BC plus C A সমান C by A, C by A. আচ্ছা, সি এর পরিচয় কি এক্স এর সহগ, আর এ এর পরিচয় কি এক্স কিউবের সহগ। এখানে কিন্তু প্লাস মাইনাস নাই, তাহলে সি হলো কি এক্স এর সহগ, এক্স এর সহগ ডিভাইডেড বাই এক্স কিউবের সহগ, এক্স কিউবের সহগ। এটা মূল এবং সহগের সম্পর্ক। এবারে লাস্টের পদ মাইনাস এ বি সি, তিনটা মূলের যোগফল গুণফল, তাহলে A B C minus A B C সমান কি ডি বাই এ, তাহলে মাইনাস এ বি সি সমান ডি বাই এ। তো মাইনাস দিয়ে আমি গুণ করে দেবো পরের লাইনে, তাহলে এখানে এটা থাকবে না, এটা এখানে চলে যাবে, তাহলে minus D by A. D এর পরিচয় কি ধ্রুবপদ, মাইনাস ধ্রুবপদ ডিভাইডেড বাই এক্স কিউবের সহগ, তাহলে মাইনাস ধ্রুবপদ ডিভাইডেড বাই এক্স কিউবের সহগ। এগুলো হচ্ছে ত্রিঘাত বহুপদীর মূল এবং সহগের সম্পর্ক। এখন আমরা এখানে একটা অঙ্ক লিখছি যে X cube plus P X square plus Q X plus R সমান 0, এই সমীকরণের মূলগুলি আলফা বিটা গামা হলে A square alpha square plus beta square plus gamma স্কোয়ারের মান নির্ণয় করো। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা এই মূল এবং সহগের যে তিনটা সূত্র ভালো করে মাথায় রাখবো। আমি এখানে একটু লাল মার্ক করে দেই। আমাদের প্রথম সূত্র হচ্ছে এটা, তারপরে দুইটা এটা এবং এটা, এই তিনটা সূত্র আমরা মাথায় রাখবো। তাহলে আমরা এই অঙ্কটা করি। আচ্ছা, তো আমাদের এখানে প্রদত্ত সমীকরণ লিখি আমরা যে প্রদত্ত সমীকরণটি x cube plus P X square plus Q X plus R সমান 0। দেওয়া আছে এর মূলগুলি আলফা বিটা গামা। তাহলে দেওয়া আছে মূল তিনটি আলফা বিটা গামা, মূল এবং সহগের সম্পর্ক হতে, মূল ও সহগের সম্পর্ক হতে আমরা কি শিখলাম? তিনটা মূলের যোগফল alpha plus beta plus gamma, alpha plus beta plus gamma সমান মাইনাস এক্স স্কোয়ার সহগ বাই এক্স কিউবের সহগ। তাহলে এখানে এক্স স্কোয়ার সহগ হলো মাইনাস এক্স স্কোয়ার সহগ পি আর এক্স কিউবের সহগ ওয়ান, লেখার দরকার নাই। ওকে, এবারে দুইটা করে alpha beta beta gamma gamma alpha, alpha beta plus beta gamma plus gamma alpha. আচ্ছা, তাহলে কি হবে? মাইনাস, সরি এখানে মাইনাস নাই, এক্স এর সহগ বা এক্স কিউবের সহগ, এক্স এর সহগ এখানে কত? প্লাস কিউ, আর এক্স কিউবের সহগ ওয়ান, তার মানে শুধু কিউ। ওকে, আর আমাদের শেষে কি থাকলো? তিনটা মূলের গুণফল আলফা বিটা গামা। এটা আসলে এই অঙ্কের ক্ষেত্রে কাজে লাগবে না, তারপর আমি বের করে রাখি যে আলফা বিটা গামা কত হবে? ধ্রুবপদ মাইনাস ধ্রুবপদ, মাইনাস এখানে, এখানে ধ্রুবপদ আর, তাহলে মাইনাস আর, আর এক্স কিউবের সহগ এখানে এক্স কিউবের সহগ ওয়ান, লেখার দরকার নাই। তাহলে এখন আমাদের প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি কি বলছে? Alpha square plus beta square plus gamma স্কোয়ারের মান বের করতে হবে। Alpha square plus beta square plus gamma square. তো আমরা এই যে A square plus B square plus C স্কোয়ারের সূত্র কিন্তু আমরা ওই 9 10-এ পড়ে আসছি। তো আমি সূত্রটা এখানে বসায় দিই, এটা সমান লেখা যাবে যে A plus B plus C whole square alpha plus beta plus gamma whole square minus two into, মানে two into two alpha beta minus two beta gamma minus two gamma alpha. তো আমি এটা মাইনাস টু কমন নেই, কমন নেই একবার লিখে দিই যে two into alpha beta plus beta gamma plus gamma alpha. এটা সূত্র, A square plus B square plus C square সমান এটা লেখা যায়। তো আমি এখন এগুলো মান বসাই দিই। তো মান এখানে আমরা মূল এবং সহগের সম্পর্ক হতে বের করছি। তাহলে alpha plus beta plus gamma এর মান কত? Alpha plus beta plus gamma এর মান হচ্ছে মাইনাস পি, তাহলে এখানে বসাই দিই, তাহলে মাইনাস পি তার উপর square minus two into alpha beta beta gamma gamma alpha এর মান হলো কিউ, তাহলে টু ইন্টু কিউ, তাহলে আমাদের মান বের হয়ে গেছে। তো আমরা এখানে লিখতে পারবো যে P square minus two Q, তাহলে এটাই আমাদের নির্ণেয় মান। তাহলে অতএব নির্ণেয় মান, অতএব নির্ণেয় মান P square minus two Q.
তো বহুপদী এই অধ্যায়ের সবগুলো ভিডিও দেখতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।